এই যে দেখেন, আবারও তারানগর রাধাকৃষ্ণপুরে ভয়ানকভাবে ভাঙন দেখেন, কিচ্ছু থামছে না, নিমিষের মধ্যে একের পর এক সব তলিয়ে গেল। দেখেন, বাড়ি ঘর গাছপালা সব চলে যাচ্ছে। এই যে দেখেন, এই যে, এই সরো সরো, এই সরো, পড়ছে এখানটাও। এই যে কত ভয়ানকভাবে কাটছে দেখেন, এই যে কিচ্ছু থাকছে না। আর যে কত দূর কাটবে কিছু বোঝা যাচ্ছে না, থেমে যায় এতদিন। দেখেন কি হারে কাটছে। যদি রাত্রে এইভাবে নদী ভাঙন শুরু হতো তাহলে মানুষ কি হতো, একটা মানুষ এলাকার বাঁচতো না। দেখেন কত ভয়ানক ভাবে ভাঙন হচ্ছে, কোনো দিকই সেফ নাই। দেখেন এই যে এখানটাও ভেঙে পড়ে যাচ্ছে। এই পেছাও, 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 পেছাও।
কোন দিক থেকে অ্যাক্সিডেন্ট হলো বলা মুশকিল।
পানি দেখেন কি হারে ঢেউ খাচ্ছে এখানটায়, ভয়ানক ভাবে ভাঙন হচ্ছে। এই যে দেখেন বাড়ি ঘর সব চলে যাচ্ছে চোখের সামনে, মানুষ কেউ কিছু করতে পারছে না, এত প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে এখানে যে।
এই
যে নদী ভাঙতে আছে, কিচ্ছু মানছে না। পানি দেখেন, মনে হচ্ছে ফারাক্কার পানি সব এখানে এসে ছাড়ছে। কি হারে নদী ভাঙন দেখেন। এই যে কোনো জায়গায় সেফ নেই, এত ভয়ানক ভাঙন দেখেন। এই যে ওই জায়গাটা পড়ছে দেখেন, পুরো রাধাকৃষ্ণপুর ভাই ভাই ক্লাবের পেছনটা এত ভয়ানক ভাবে কাটছে, পুরো এলাকায় কাটছে, কোনো জায়গায় সেফ নেই। মানুষ আতঙ্কিতে বাড়িঘর টানার সময় পাচ্ছে না, যান জীবন নিয়ে চলে যাচ্ছে। দেখেন এই যে এখানটাও পড়ছে। কোনো জায়গায় সেফ নেই। পেছাও, পেছাও, পেছিয়ে যাও, পেছিয়ে যাও। এই পেছাও, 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 পেছাও। এই পেছাও। জমি পরে দেখিও, জমি পরে দেখো, পেছাও। এই যে বাঁশের থোপটা হচ্ছে, এই যে বাঁশ, এই জায়গাটা পড়ছে আবার। দেখেন কি হারে নদী ভাঙছে, কিচ্ছু থাকবে না। বাড়িঘর টানার সময় পাচ্ছে না মানুষ, ভাবতে পারেনি এইভাবে নদী ভাঙবে, এত ভয়ানক ভাবে নদী ভাঙবে। তারানগরের পর আবারও রাধাকৃষ্ণপুর নদীর এলাকা, কোনো জায়গায় সেফ নেই, এইভাবে কেটে চলে যাচ্ছে। দেখেন চোখের সামনে মানুষ। রাতে যদি এই মর্মান্তিক ভাঙন হতো কি হতো? এটা কি মানুষ পড়ে গেল নাকি? হে মাথা থেকে মানুষ। এই রাত থেকে সকাল হচ্ছে আর ভাঙন শুরু হচ্ছে। যদি রাতে এই ভাঙন হতো, মানুষ কেউ টেরই পেত না, সব বাড়ি ঘর ছেড়ে চলে যেতে হতো। এই যে ওই গাছটা পড়ছে দেখেন, এই যে এটা।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। কাঁঠাল গাছ যায়নি এখনো।
চলে গেল, বসে গেল।
কাঁঠাল গাছ যায়নি গো, যায়নি, ওই জলে ধরে।
ও পাশটা আছে, ও পাশটা।
চলে গেল।
খালি শব্দ, ধাস ধুস শব্দ হচ্ছে। তারানগর ভাঙছে, আবারও ভয়ানক ভাঙন তারানগরের রাধাকৃষ্ণপুরে নিয়ে, কোনো জায়গায় সেভ নেই। দেখেন কি হারে নদী ভাঙন।
ওই সাংবাদিক।
ওর খাওয়া দাওয়া করে আমরা এখানে রেখে দিয়েছি, ওকে গ্রামে কায়দা টায়দা দিয়েছি। যাইতে গেছিল, মেলা যাইতে গেছিল, কাঁদছিল কাল রাতে ওই। এই যে, এই সরো, এই সরো, তোমরা সরো, এই সরো, কোনো জায়গায় সেফ নেই। একটু পেছিয়ে যাও না গো, পেছিয়ে যাও। এখানে এখনই ভাঙলো, এই দেখো কত বড় চাপ পড়ছে, এখানটা এখনই চাপ পড়লো। এই যে আবারও যাচ্ছে দেখেন, গাছপালা সব নিয়ে চলে যাচ্ছে দেখেন, নিমেষের মধ্যে সব শেষ হয়ে যাচ্ছে।
সাইড খালাই।
কত ভয়ানক ভাবে রাক্ষসী নদী সবকিছু শেষ করে দিল, মানুষের স্বপ্ন আশা সবকিছু নিয়ে চলে যাচ্ছে। শুধু বাড়ি ঘর না, জমি জায়গা ভিটা মাটি সব নিয়ে চলে যাচ্ছে এই নদীতে। এই নদী সোজা চলে যাবে, সোজা।
যা, যা, তোর ছাগল আছে, খা, যা, যা। তার
জল জল কাটছে যে।
তার টানছে রে, তার চাপ করছে বলটা।
এই বাঁশের থোপ পড়বে, বাঁশের থোপ।
ঘুরকে যত উঠবে, ওই যখন আবার বসবে আগে ওখানে।
ওই যে ওই জায়গাটা আবারও ভাঙন ফেটে আছে, এই যে পড়বে, গাছপালা নিয়ে পড়বে। মানুষ কিছু করার সময় পেল না, টানার সময় পেল না।
হ্যাঁ, এই সাইডটা সরো।
পানির আকার দেখেন, ভয়ঙ্কর পানির আকার দেখেন, কি হারে পানি এই জায়গাটায় ঘোপাচ্ছে। যখন যে জায়গাটা নিচ্ছে একের পর এক এইভাবে ঘুপিয়ে যাচ্ছে, ঘুপিয়ে যাচ্ছে নদী। দেখেন ওই যে ওই জায়গাটা দেখেন, জুম করে দেখাচ্ছি, ভিতরটা পুরো ফাঁকা, বাঁশের জড় আছে, ওই জন্য ওই জায়গাটা রুখে আছে। এই যে আবারও চলে যাচ্ছে দেখেন।
এসো রে, চলে এসো, মামা।
যা, যা, ওদিকে যা। চল রে, তোর মামাকে এদিকে টান।
রাধাকৃষ্ণপুর ভাই ভাই ক্লাবের পেছনটাও ভয়ানকভাবে কাটছে, যেখানে রাধাকৃষ্ণপুর ক্লাবের খেলার মাঠটা ছিল, মাঠটা কাটছে। এই যে কতটা কাটছে দেখেন, কিচ্ছু থাকবে না এইভাবে। দেখেন পানি, দেখেন কি হচ্ছে, পানি দেখেন, ভয়ঙ্কর পানি, রাক্ষসী নদী দেখেন।
ওখানে সাইডে ওরে।
ও গৌতম দা, সরো, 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 দিয়ে সরে যাও। পানি এগুলা কিছু থাকবে না, এই দেখো পানি দেখো।
সমুদ্রের ঢেউ।
সাইডে সরো, সাইডে সরো, ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে।
মাটি কাঁপছে যেন মনে হচ্ছে। এই যে আবার এই জায়গাটা পড়ছে দেখেন, এই যে ভাই ভাই ক্লাবের পেছে কিচ্ছু থাকছে না, ক্লাবই এখন ভয়ঙ্কর হয়ে আছে দেখেন।
কে রে অত
ও আমিরকে দেখো, দোকানদার আমির, সবকিছু চলে যাচ্ছে আর উনি কর্মী নিয়ে ব্যস্ত।
সাইডে
পাতা 5 টাকা পাতার লেগে তখন জীবনটা যাবে।
শেষ বাসে থোপ শেষ।
এই আবার এই জায়গাটা পড়ছে দেখেন, ভয়ানক ভাবে নদী ভাঙন।
কষ্ট তার উপরে ছাগলের খাবার করতে এসছে। হয়ে গেল তল থেকে আবার কেটে কেটে
ছাগল মানুষ
এখানে ডিপ মেনে 80 থেকে 90 ফুট পর্যন্ত ডিপ আছে।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও,
তোমার তলা মেশিন লাগা আছে ধরো, না হলে তোমার যাবে সব শুধু দিয়ে ছিল ওখানে ডিপে কেটে চলে এলো।
আরো লোককে দেখার সুযোগ করে দেন লাইভ টেলিকাস্ট নদী ভাঙন। যারা যারা দেখছো তোমাদের বন্ধুকে দেখার সুযোগ করে দেন নদী কিভাবে ভাঙছে দেখেন। আর নদী দেখতে কেউ আসবে না, এখানে নদী দেখতে আসার কারণে মানুষকে ধরে নিয়ে যাচ্ছে, মার খাতে হচ্ছে, অনেক সমস্যা দেখা যাচ্ছে। নদী ভাঙন দেখতে আপনারা কেউ আসবে না, যা দেখার এইখানে দেখেলেন। কেউ তারানগর রাধাকৃষ্ণপুর নদী ভাঙন দেখতে আসবে না, এখানে পুলিশের অনেক অত্যাচার, মানুষ বাড়ি গাড়ি টানবে সেটার সময় পাচ্ছে না লোকের চাপে। ওই জন্য বলছে তারানগর রাধাকৃষ্ণপুর এলাকায় কেউ নদী ভাঙন দেখতে আসবে না, যা দেখার এখানেই দেখেলেন।
বারবার খালি বিরক্ত করছে।
ওই যে বাঁশের থোপটা আবারও পড়ছে, কোনো জায়গা সেভ নাই।
জলের ঢেউ দেখো না, স্রোতটা দেখো একবার, ঢেউ, সমুদ্রের ঢেউ।
কোনো সময় তারানগর তো কোনো সময় রাধাকৃষ্ণপুর, কোনো জায়গায় নদীর সেপ নেই তো কোনো সময় খান্দোয়া। এইভাবে নদী ভাঙন, মানুষ আতঙ্কিত হয়ে গেছে। বিলবোরা অঞ্চলের মানুষ কোথায় যাবে, কোনো দিশাহারা হয়ে গেছে মানুষ।
কাঁঠাল গাছ চলে গেলো।
কাঁঠালের গাছ চলে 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 চলে
দেখেন জলজন্ত ভাবে গাছ নেমে যাচ্ছে দেখেন,
চলে শেষ, কাঁঠালের গাছ শেষ শেষ, পাতা ভাঙা যাও, শেষ, চলে আলো কাঁঠালের গাছ শেষ শেষ। জয় বাবা বিশ্বকর্মা জয়। দেখে দাও, সেকেন্ডের মধ্যে শেষ, সেকেন্ডের মধ্যে শেষ।
দেখলেন গাছটা পুরো সোজাসুজি নেমেছে, গাছটা সিধা নামেনি। 70 থেকে 80 ফুট ডিপ আছে এখানে। গাছ কোথায় চলে গেল, কোনো গাছের পাতা আছে এখানে? কিচ্ছু নেই। ওই যে বাঁশের ঝাড়টা আবারও নামছে দেখেন।
নদী ভাঙন কত ভয়ানক দেখেন, আবার ওই দিকটা ভাঙছে দেখেন, ওই যে গাছটা পড়ছে, এই যে দেখেন গাছ সহ পড়ছে। এই যে নদী ভাঙন কত ভয়ানক দেখলেন, ওই যে দেখেন গাছ নামছে, কিচ্ছু থাকছে না, কিচ্ছু থাকছে না। যদি এই ভাঙনই রাতে হতো মানুষ কিছু জানতেই পারতো না, কত মানুষের জীবন হারা হয়ে যেত। কি ভাঙন ভাঙছে। মনে হচ্ছে এখানে কিছু ছিল, সব নদী হয়ে গেল দেখেন।
একদিক কাটে না রে, এক এক জায়গাতে এক এক দিন। এই জায়গাখানটা বেশি খাইতে ছিল আমার এই জায়গা।
এই যে আবারও নামছে দেখেন, কোনো সময় একই রকম একই রকম ভাঙন হচ্ছে, রক্ষে না, একবার এইভাবে ভাঙন হতেই আছে, হতেই আছে।
এখান থেকে নিয়ে দেবো, একবারই বসবো।